আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই মধ্যপ্রাচ্যে একটি অবৈধ বীজ বপন করেছিল পশ্চিমা শক্তিগুলো। সেই অবৈধ বীজ থেকে জন্ম নেওয়া শক্তি এখন এত বেশি ডালপালা ছড়িয়েছে, এত বেশি শক্তিশালী হয়েছে, সেটি এখন মধ্যপ্রাচ্যের জন্য আতঙ্ক, মধ্যপ্রাচ্যের জন্য আর্তনাদ, মধ্যপ্রাচ্যের জন্য কান্না। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি জনপদে ঘুরে ফিরে যুদ্ধ চাপিয়ে দেয়, যুদ্ধ আসে মূলত সেই অবৈধ বীজের থেকে উৎপন্ন একটি শক্তির কারণে। সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই ঘুরে ফিরে বিভিন্ন জনপদ জ্বলছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন জনপদের আর্তনাদ কোনোভাবেই মানবতাবাদী মানুষ নিতে পারে না। বিশেষ করে ফিলিস্তিনে, ফিলিস্তিনের গাজায় এখন যা হচ্ছে সেটি নিয়ে গোটা বিশ্ববাসী ক্ষোভে ফেটে পড়েছে। বিশ্বের মানবতাবাদী মানুষ তাদের হৃদয়ে যন্ত্রণা ছটফট করছে। বিশ্বের মানবতাবাদী মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে তাই প্রতিবাদের ঝড় তুলেছে যুদ্ধ থামানোর জন্য। সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের সংঘাত থামার কোনো ইঙ্গিত মিলছে না। মধ্যপ্রাচ্যের যুদ্ধ কোনোভাবেই থামানো যাচ্ছে না। বিশেষ করে গাজার যুদ্ধ থামছে না। গাজায় যেভাবে চলছে যুদ্ধ, এই যুদ্ধের ভয়াবহতা দেখে গোটা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে, হতবাক হয়ে গিয়েছে, বাকরুদ্ধ হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, কিন্তু এই যুদ্ধ শুধুমাত্র চব্বিশ ঘন্টার মধ্যে থামানো সম্ভব। শুধু থামানোই সম্ভব না, স্থায়ীভাবে থামানো সম্ভব। তার একমাত্র সূত্র হলো আরব বিশ্বের দেশগুলো, অন্তত আরব বিশ্ব বলতে তো এখানে আমরা দেখি যে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের এশীয় রাষ্ট্রই নয়, আফ্রিকান রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে নর্থ আফ্রিকান রাষ্ট্রগুলো রয়েছে, সেখানে আরব মুসলিম রাষ্ট্র রয়েছে, সেগুলো না হয় বাদই দিলাম। শুধুমাত্র যদি মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো এই যুদ্ধ থামাতে যায় তাহলে একদিন এক মিনিটের ঘোষণা মাত্র দরকার। এক মিনিটের ঘোষণায় চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ থেমে যেতে পারে। সেটি হচ্ছে পশ্চিমা দেশগুলোর সঙ্গে সকল ধরনের বাণিজ্য বন্ধ করে দিবে আরব দেশগুলো। এতে কি এই দেশগুলোর মানুষ না খেয়ে মারা যাবে, ক্ষুধায় মারা যাবে? মোটেও না। যদি তারা মনে করে যে পশ্চিমা দেশগুলোর সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে, যারা মূলত এই যুদ্ধের অন্যতম পক্ষ, যারা মূলত এই যুদ্ধে উস্কানি দেয়, অর্থ দেয়, অস্ত্র বিক্রি করে, তাদেরকে থামানোর জন্য একমাত্র শক্তিশালী হাতিয়ার হচ্ছে পশ্চিমাদের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দেওয়া।
সুপ্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন যে মধ্যপ্রাচ্য হয়তো অনেকেই ভাষা ভাষা ধারণা শুধুমাত্র এখান থেকে পেট্রোলিয়াম, শুধুমাত্র জ্বালানি তেল এবং গ্যাস পশ্চিমাদের কাছে যায়, কিন্তু বাস্তবতা হলো এখান থেকে শুধু জ্বালানি যায় না, আরও বহু রকম বাণিজ্য এই রাষ্ট্রগুলোর সঙ্গে পশ্চিমারা করে থাকে, যার পরিমাণ অনেক অনেক বেশি। সুপ্রিয় দর্শক, আপনারা যে কেউ অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন যে ট্রেড ভলিউমটা কি, কত বিলিয়ন ডলারের ট্রেড হয় প্রতি বছর এই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর অথবা ইউরোপের দেশগুলোর সঙ্গে এই মধ্যপ্রাচ্যের। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে মধ্যপ্রাচ্য তারা শুধু তেল এবং জ্বালানি রপ্তানি করছে না, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থাকে তারা তাদের প্রয়োজনীয় এবং বহু রকম বিলাসী পণ্য এবং অস্ত্রশস্ত্র অনেক কিছু আমদানি করে থাকে। যদি এই রাষ্ট্রগুলো আপনার প্রত্যক্ষ শত্রু হয়ে থাকে, যদি এই রাষ্ট্রগুলো আপনার এই অঞ্চলের আরব অঞ্চলের মানুষের যে যন্ত্রণা, যে যুদ্ধে যেভাবে তারা নির্যাতিত হচ্ছে তার কারণ হয়ে থাকে, তাহলে ওই রাষ্ট্রগুলোর সঙ্গে ব্যবসা বাণিজ্য কি খুবই জরুরি? আমার মনে হয় একসময় জরুরি থাকলেও বর্তমান সময়ে এসে কোনোভাবেই সেটি আর মুখ্য ব্যাপার না, কারণ বিশ্বের আরও অনেক দেশ ব্যবসা বাণিজ্যে এতটাই উন্নত হয়েছে, এখন সেই সকল রাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করেও আরব রাষ্ট্রগুলো তাদের নিজেদের চাহিদাও মেটাতে পারে, আবার একই সঙ্গে তারা অর্থ উপার্জন করতে পারে রপ্তানি করে। সেই ধরনের পরাশক্তি থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্র সেই ধরনের রাষ্ট্র এর মধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা মানুষের অর্থ, সম্পদ এবং তাদের ক্ষুধা, এটি নিবারণের জন্য মানুষের আসলে কোনো ক্ষমতাই নেই। বিশেষ করে ইসলাম ধর্মের মানুষ তারা যে রিজিকে বিশ্বাস করে, সেই বিশ্বাস থেকে তারা কোনোভাবেই পশ্চিমাদেরকে এভাবে প্রভু মেনে নিতে পারে না। সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে যে তেল এবং গ্যাস রপ্তানি হয়, একই সঙ্গে অন্য রাষ্ট্রগুলো থেকে যে সম্পদ তারা আমদানি করে, এটি বন্ধ করলে এই যুদ্ধ একদিন বা চব্বিশ ঘন্টা নয়, এক মিনিটের মধ্যে বন্ধ করা সম্ভব। শুধুমাত্র সেই ঘোষণা দিতে পারে না কতিপয় আরব রাষ্ট্রের নেতারা। তারা রাজতন্ত্রের ধ্বজাধরী, তারা রাজতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য পশ্চিমাদের সঙ্গে যে বন্ধুত্ব গড়ে তুলছে সেই বন্ধুত্ব থেকে বের হতে পারে না। অথচ তার পাশেই তার গোত্রের, তার বংশের, তার আরবীয় বংশোদ্ভূত মানুষগুলো আজকে আর্তনাদ করছে, চিৎকার করছে, তারা মারা যাচ্ছে, খুব নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, কথা শেষ করার আগে যে কথাটি বলতে চাই যে শুধুমাত্র বাণিজ্য নয়, এই অঞ্চল থেকে যে পণ্য আমদানি রপ্তানি হয় শুধু এই অঞ্চল নয়, একই সঙ্গে আমরা দেখছি যে মধ্য এশিয়া, পূর্ব এশিয়া এবং বিশ্বের প্রত্যেকটি অঞ্চলের সঙ্গে পশ্চিমাদের মূলত বাণিজ্যের অন্যতম রুটগুলো হচ্ছে হরমুজ প্রণালী, বাব এল মান্দেব প্রণালী, সুয়েজ খাল। এই সমস্ত অঞ্চল আরব রাষ্ট্রগুলো চাইলে এক ঘন্টার মধ্যে সব বন্ধ করে দিতে পারে, অথচ তারা এই জায়গায় এই পয়েন্টে ঐক্যবদ্ধ হতে পারছে না। যদি এই পয়েন্টে তারা ঐক্যবদ্ধ হতে পারে, যদি ঘোষণা দিতে পারে, তাহলে সেই উনিশশো তিয়াত্তর সালের কথা আপনাদের অনেকেরই স্মরণ আছে। উনিশশো তিয়াত্তর সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ চলছিল, সেই সময় তেল নিষেধাজ্ঞা আরোপ করেছিল। সেই তেল নিষেধাজ্ঞার আরোপে ইউরোপের উন্নত দেশগুলোর অনেক দেশের গাড়ির চাকা ঘোড়া বন্ধ হয়ে গিয়েছিল। দিনের মধ্যে বড় বড় হাইওয়েতে একটি দুইটির বেশি গাড়ি দেখা যেত না। মার্কিন যুক্তরাষ্ট্রে তেলের জন্য হাহাকার পড়ে গিয়েছিল। এবং আপনাদের অনেকেরই মনে আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ফ্রান্সের মতো দেশের রাষ্ট্রপ্রধানরা বলেছিল তাদের সৈনিকদের এক ফোঁটা রক্তের চেয়ে এক ফোঁটা তেলের দাম তাদের কাছে অনেক বেশি। এত বড় অস্ত্র, তারপরও আজকে মুসলিম বিশ্ব তাদের কাছে থাকার পরও তারা ব্যবহার করতে পারছে না। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? সারা দুনিয়ায় এত দোয়া করে, এত মোনাজাত করে, এত চিৎকার করে, এত সম্পদ বয়কট করে, এত কিছু করে কিছুই হচ্ছে না, এত স্লোগান দিয়ে কোনো লাভ হচ্ছে না। শুধুমাত্র এই একটি অস্ত্র ব্যবহার করলে মুহূর্তেই এই যুদ্ধ থামানো সম্ভব। সুপ্রিয় দর্শক, গোটা বিশ্বের অন্তত যেখানে মানবতার লঙ্ঘন হচ্ছে সেটি বন্ধ হোক। মধ্যপ্রাচ্যে যে ভয়াবহ আর্তনাদ চলছে, বিশেষ করে গাজায় যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে সেই যুদ্ধ বন্ধ হোক, গাজাবাসী নিরাপদ হোক, গাজার মানুষগুলো শান্তি পাক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।